তো হে গাইস, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের দেশ ইকুয়েডর। স্প্যানিশে ইকুয়েডর মানে বিষুবরেখা। বিষুবরেখা হলো এমন একটি কাল্পনিক রেখা যা পৃথিবীকে উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে ভাগ করেছে। আমরা জানি পৃথিবী কমলা লেবুর মতো চ্যাপ্টা। পৃথিবীর অন্যান্য এলাকার তুলনায় কেন্দ্র থেকে বিষুবরেখার দূরত্ব বেশি। এই কারণে বিষুবরেখার মাধ্যাকর্ষণ বল তুলনামূলকভাবে সামান্য কম। এই দেশটি অন্যান্য এলাকা থেকে উঁচু। ইকুয়েডরের রাজধানী কুইটো শহর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2850 মিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতার কারণে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতার রাজধানী এটি। এই ভৌগোলিক অবস্থার কারণে এখানে জীবন কিছুটা কঠিন। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের দেশ ইকুয়েডর। স্প্যানিশে ইকুয়েডরের মানে বিষুবরেখা। বিষুবরেখা হলো একটি কাল্পনিক রেখা যা পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুকে ভাগ করেছে। ভৌগোলিক অবস্থানের কারণে ইকুয়েডরের এমন নাম দেওয়া হয়েছে। বিশ্বের ১৩টি দেশ পুরোপুরি বিষুবরেখার উপর অবস্থিত, এর মধ্যে অন্যতম ইকুয়েডর। আশ্চর্যজনক মনে হলেও এটা সত্যি যে ইকুয়েডর থেকে চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায়। একটি এলাকা মহাকাশের কত কাছে তা নির্ভর করে এলাকাটি কত উঁচু। পৃথিবীর কোনো স্থানে যদি সবচেয়ে উঁচু হয় তবে সেটা এভারেস্ট। তাহলে তো মাউন্ট এভারেস্টের চূড়া মহাকাশের সবচেয়ে কাছে হওয়ার কথা। এখান থেকে চাঁদকে সবচেয়ে কাছের মনে হবে। কিন্তু ইকুয়েডরের চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে সবচেয়ে কাছ থেকে দেখা যায়। চিম্বোরাজো ও এভারেস্ট দুটি বিশ্বের বিখ্যাত পর্বত। চিম্বোরাজো পৃথিবীর কেন্দ্র থেকে এভারেস্টের তুলনায় দূরে অবস্থিত। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার দিক থেকে এভারেস্টই বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এভারেস্টের উচ্চতা ৮,৮৪৮ মিটার আর চিম্বোরাজোর উচ্চতা প্রায় ৬,২৬৩ মিটার। চিম্বোরাজো পৃথিবীর সর্বোচ্চ পর্বত না হয়েও এর অবস্থান এমন যেখান থেকে চাঁদকে অনেক কাছ থেকে দেখা যায়। ইকুয়েডর থেকে চাঁদকে শুধু সবচেয়ে কাছে দেখা যায় এমন নয়, ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের তাপও খুব প্রখর। বিষুবরেখার উপর অবস্থিত হওয়ায় সারা বছর এখানে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। সূর্য সরাসরি মাথার উপরে অবস্থান করে। তবে জীববৈচিত্র্য দেখার জন্য ইকুয়েডর একটি জনপ্রিয় দেশ। এখানে রয়েছে ইউনেস্কো হেরিটেজ গালাপাগোস দ্বীপপুঞ্জ। এখানে ৯,০০০-এরও বেশি প্রজাতির প্রাণী দেখা মেলে। বিশ্বের বৃহত্তম কচ্ছপ থেকে শুরু করে সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন, সি লাউনা সহ আরও কত কি। এ দ্বীপে বাস করা বৈচিত্র্যের পৃথিবীর আর কোথাও দেখা মেলে না।